আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please please full ভিডিওটা দেখবেন, কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর অ্যাপ্লিকের থ্রি পিস কালেকশন। এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের উপর পেয়ে যাচ্ছেন। কটন ফ্যাব্রিকের উপর অ্যাপ্লিক করা, অথবা বলতে পারেন এটাকে কেউ আবার কাটওয়ার্ক করাও বলে। এগুলো কাপড়টাকে কেটে কেটে সুতা দিয়ে ডিজাইন করা হয়, ডিজাইন করিয়ে বসিয়ে দেওয়া হয়। আর খুবই সুন্দর এই ড্রেসগুলো। অ্যাপ্লিক সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যে অসাধারণ লাগছে। যারা অ্যাপ্লিক dress পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এই ধরনের dress পরে যে কোনো দাওয়াতে বা যে কোনো জায়গায় বেড়াতেও যেতে পারবেন, খুব সুন্দর। এগুলো কটন ফ্যাব্রিকের উপর, তাই আরামদায়ক, অনেক আরামদায়ক। আর ফ্যাব্রিকও হিউজ দেওয়া আছে। আর ওড়না আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা তাঁতের উপর, তাঁত কটনের উপর, যেটা দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা। ওড়না আর সালোয়ারটা হলো প্রিন্টের মধ্যে, আর জামাটা পেয়ে যাচ্ছেন আপনারা কামিজের যে কাপড়টা ওইটা পেয়ে যাচ্ছেন এক কালারের উপর অ্যাপ্লিক করা। ওড়না আর সালোয়ারের সেম ফ্যাব্রিক দিয়ে অ্যাপ্লিক করা আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর dress, এগুলো দেখতে যেমন সুন্দর, পরেও অনেক আরাম পাবেন। খুবই দারুণ এই ড্রেসগুলো, একদমই ইউনিক ডিজাইন। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমার ভিডিওটাতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমিও চেষ্টা করব কম দামে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।